আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া খানম চেরুতি। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট। 38 বছর বয়সেও ফ্র্যাঞ্চাইজি লিগে কদর পাচ্ছেন সাকিব আল হাসান। সম্প্রতি কানাডা সুপার 60 টুর্নামেন্টে খেলছেন তিনি। এরপর একই দিনে নাম লিখিয়েছেন আবুধাবি টি10 লিগের রয়্যাল চ্যাম্পস, যুক্তরাষ্ট্রের গ্লোবাল লিগ এবং ইন্ডিয়ান হ্যাভেন লিগে। আফগানিস্তানের কাছে ওয়ানডে সিরিজে বাংলাদেশের টানা হারে র্যাঙ্কিংয়ে 10 নম্বরে থাকা বাংলাদেশ নেমে গেছে 74 পয়েন্টে। ব্যাটসম্যানদের মধ্যে নাজমুল হোসেন শান্ত এবং জাকের আলীও র্যাঙ্কিংয়ে পিছিয়েছে। গত 15ই অক্টোবর কুর্মিটোলা গলফ ক্লাবে অনুষ্ঠিত হয় বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা, যেখানে ইতিমধ্যে নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। আগামী 29 নভেম্বর 2025 কক্সবাজার হোটেল ইনানিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। বিপিএল আয়োজনে আন্তর্জাতিক ম্যানেজমেন্ট গ্রুপের সঙ্গে 3 বছরের চুক্তি চূড়ান্ত করেছে বিসিবি। 12তম এ আসরে 5 থেকে 6টি ফ্র্যাঞ্চাইজি অংশ নেবে, যেখানে ফ্র্যাঞ্চাইজি ফি 2 কোটি টাকা, যা প্রতি বছর 15% করে বাড়বে। এছাড়া টিভি সম্প্রচার, টিকিট ও গ্রাউন্ড আয়ের 30% পাবে ফ্র্যাঞ্চাইজিগুলো। জাতীয় জুনিয়র দাবা চ্যাম্পিয়নশিপে ওপেন বিভাগে 9 ম্যাচে 8.5 পয়েন্ট নিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে ফিদে মাস্টার সাকলাইন মুস্তফা সাজিদ। প্রতিভাবান এ দাবাড়ুর এটি টানা দ্বিতীয় জুনিয়র শিরোপা। অস্ট্রেলিয়ার বিপক্ষে নারী বিশ্বকাপ ম্যাচে স্লো ওভার রেটের কারণে ভারতীয় নারী ক্রিকেট দলকে ম্যাচ ফির 5% জরিমানা করেছে আইসিসি। এক ওভার কম বোলিং করায় এই শাস্তি দেওয়া হয় দলটিকে। এছাড়া অধিনায়ক হরমনপ্রীত কৌর দোষ স্বীকার করায় আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন হয়নি। বুলগেরিয়াকে 4-0 গোলে হারিয়ে বিশ্বকাপের মাত্র এক ধাপ দূরে স্পেন। বাছাই পর্বে টানা চতুর্থ জয়ে গোলহীন প্রতিপক্ষের বিপক্ষে 15 গোল করেছে এই গ্রুপের শীর্ষে থাকা এ দলটি। এছাড়া প্রতিযোগিতামূলক ফুটবলে এখন টানা 29 ম্যাচে অপরাজিত রয়েছে স্পেন। লাহোর টেস্টে দক্ষিণ আফ্রিকাকে 93 রানে হারিয়ে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেছে পাকিস্তান। 277 রানের লক্ষ্য তাড়া করে 183 রানে গুটিয়ে যায় দক্ষিণ আফ্রিকা। এছাড়া পুরো ম্যাচে 10 উইকেট নিয়ে ম্যাচের নায়ক ছিলেন স্পিনার নোমান আলী। দুই ম্যাচ হাতে রেখেই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে ইংল্যান্ড। লাটভিয়াকে 5-0 গোলে উড়িয়ে দিয়ে কে গ্রুপে টানা 6 জয়ে শীর্ষে রয়েছে টমাস টুখেলের দল। এই নিয়ে টানা অষ্টমবারের মতো বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করল ইংল্যান্ড।
৯ থেকে ১৪ ডিসেম্বর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব ১৬ টুর্নামেন্ট মেসি কাপ। নিজের প্রযোজনা প্রতিষ্ঠান ৫২৫ রোসারিও এর উদ্যোগে এই টুর্নামেন্ট আয়োজন করছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি, যেখানে বার্সেলোনা, চেলসি, ম্যান সিটি এবং ইন্টার মায়ামি সহ অংশ নেবে মোট ৮টি ক্লাব। এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সেজুতি। Beyond Borders Sports-এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।